কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস বিহানের ঘরে যায় আর সেখানে গিয়ে দেখে যে বিহান চুপ করে শুয়ে আছে। আর কম্পাস তখন বলে, আপনার কিছু হবে না, আপনাকে যে অনেক কথা বলার বাকি আছে, আপনাকে সুস্থ হয়ে উঠতেই হবে আর আপনাকে সুস্থ করে আমি তুলবো এখান থেকে, আপনি একদম চিন্তা করেন না কো, এতটা আপনি নার্ভাস হবেন না কো, দেখুন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনাকে কে এই অবস্থা করেছে তার জন্য কে দায় আমি সব কিছু খুঁজে বের করব। আমি সবার সাথে প্রতিবাদ করব আর সেটাও দেখতে চাই। আমি জানি আপনি আমাকে স্ত্রী হিসাবে মেনে নিননি, আপনি আমাকে ভালোবাসেন না কো। ঠিক তখনই নার্সটা হ্যাচ্চু করে ওঠে। এদিকে অরিন দেখে কম্পাস ঘরে এসে কী কী করছে। এদিকে নার্স তখন কম্পাসকে ডাকছে, একটু এদিকে শোনো, আমার সঙ্গে তোমার সঙ্গে কথা আছে। তখন যায় আর বলে, শোনো একটু বিহান স্যারের তো নখগুলা কেটে দিতে হবে, কিন্তু আমার তো ঠান্ডা লেগেছে, তাই ওখানকার গেলে যদি ইনফেকশন হয়ে যায়, তাই বলছি যে কি তুমি যদি নখগুলা কেটে দিতে। তখন কম্পাস বলে, যদি তাই হয় তাহলে আপনি এসেছেন কেন, আর এই ঘরেই বা আছেন কেন, ঘর থেকে আপনি চলে যান। আর শুনুন একটা কথা বলছি, আপনি তো বাড়ি চলে যান, যদি ওষুধ খাবেন ঠান্ডা লাগা যদি ভালো হয় তাহলে কালকে আসবেন, আর না হলে আসার দরকার নাই, অন্য কোনো নার্সকে আপনি পাঠিয়ে দিন। তখন আবার হাঁচি তোলে, তখন বলে আচ্ছা ঠিক আছে আমি চলে যাচ্ছি বলে তখন নার্সটা সেখান থেকে চলে যায়। এদিকে কম্পাস তখন বিহানের সেবা যত্ন করতে থাকে, একটা টাওয়াল নিয়ে এসে ওর গাটা ভালো করে খুব সুন্দর করে মুছিয়ে দেয়। আর মুছানো যখন হয়ে যায় তখন এদিকে ভাবে যে আপনাকে ঠিক সুস্থ হয়ে তুলবো। ওর খুব খারাপ লাগে আর ভাবতে থাকে যে বারবার করে বিহান বলতো যে তোমার বন্ধু জিতকে যদি সব বলতে পারো তাহলে আমাকে কেন বলতে পারো না। এদিকে দেখা যায় মাহি এসেছে রশ্মিকার ঘরে, আর এসে তখন রশ্মিকার মোবাইলটা নিয়ে ওর ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে মোবাইলটা খোলে, আর খুলে তখন একটা SMS করে কম্পাসকে। আর কম্পাস সেই SMSটা দেখার পরে যে বৌদি ভাই তাড়াতাড়ি এসো, বাড়িতে খুব সবাই খুব ব্যতিব্যস্ত, তাই কাউকে বলিনি, আমার শরীরটা খুব খারাপ করছে। এদিকে তখন ও বলে কী হয়েছে বলে আসতে যায়। এদিকে অরিন মাহিকে ফোন করে বলে ঘর থেকে বেরিয়ে গেছে। তখন মাহি ওর মোবাইল থেকে মেসেজটা ডিলিট করে দেয়। এদিকে এসে দেখে যে ও রশ্মিকা শুয়ে আছে। তখন কম্পাস রশ্মিকা রশ্মিকা ডাক দেয়। তখন বলে ছোটো বৌদি কিছু বলছো, তুমি যে আমাকে SMS করলে ডাকলে যে তোমার শরীর খারাপ। তখন বলে কই না তো, আমার শরীর খারাপ না তো। তখন বলে তোমার মোবাইলটা দেখো। তখন বলে কই আমার মোবাইলে তো কোনো SMS নেই। তখন কম্পাস বলে দেখো আমার মোবাইলটা তো SMS delete করেছে। তখন বলে তাই তো। এদিকে মনালিসা আর অরিন তখন ওর ঘরের দিকে যায় বিহানে, আর সেখানে গিয়ে যেখানে যা আছে সব কিছু ওখানে খুলে দেওয়ার ব্যবস্থা করে। এদিক আর তখনই বিহানের কাছে মোনালিসা আসলে অরিন বলে, আর এদিকে তখন কম্পাসও তাড়াহুড়া করে আসে, ও সব কিছু বুঝতে পেরে যায় হয়তো। এদিকে তখন অরিন বলে মনাদি একটা কথা বলি, এসব করার সময় নেই, আগে আমাদেরকে সব তারগুলো ছুটে ফেলতে হবে বলে ওরা সব কিছু খুলতে থাকে। আর খুলে ঘর থেকে বেরিয়ে আসলে মুক্তি বলে সব কিছু ঠিকঠাক খুলেছিস তো? তো হ্যাঁ চল এর ওদিক থেকে পালিয়ে যায়। এদিকে কম্পাস ঘরে ঢুকে দেখে যে কোনো একটা মেশিন চলছে না কো। তখন বলে, এ মা, এসব কী করে হলো? আমি তো 5 মিনিটের জন্য বাইরে গিয়েছিলাম। তখন মুক্তি মোনালিসাকে বলে, শোনো একটা কথা বলি, এতটা নার্ভাস ফিল করলে হয় না, একটা কাজ করতে গেলে তো এটুকু করতে হবে। এবার তুমি ঘরের দিকে যাবে আর চিৎকার করবে, আর সেই চিৎকার শুনে কিন্তু আমরা ছুটে আসবো। এদিকে তখন কম্পাস ঘরে থাকলে সেখানে আসে মোনালিসা, আর এসে বলে, কম্পাস তুই কী করেছিস? বিহান তো অসুস্থ হয়ে যাবে, ওর কাছ থেকে সব কিছু অক্সিজেন টক্সিজেন সব খুলে নিয়েছিস, ওকে মারে ফেলার চেষ্টা করেছিস বলে চিৎকার করে আর মুক্তিমাসি মুক্তিমাসি করে ডাকতে থাকে। তখন সেখানে মুক্তি, অরিন আর মাহি সেখানে চলে আসে। আর তখন মোনালিসা বলে, মুক্তিমাসি দেখো না গো, আমার বিহানটা ভালো হবে তো, ও কি করেছে দেখো। এদিকে তখন মুক্তি অরিনকে বলে, যা তো জেম্মাকে ডেকে নিয়ে আয়, দেখ আমার বিহানের কি ক্ষতি করেছে, আমার বিহানকে কতটা কষ্ট দিয়েছে, এসব বলতে থাকে। কম্পাসকে বারবার করে মুক্তি সেখান থেকে সরে দেয় আর বলে, এই মেয়ে শোনো একটা কথা বলছি, হ্যাঁ তুমি আমার বিহানের কাছে একদম তুমি কিন্তু ঘেঁষবে না, এইটুকু তুমি কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, হ্যাঁ। তখন ডক্টরকে ডাকতে বলে অরিনকে, আর তখন ডক্টরকে আসলে বলে, ডক্টর আপনি দেখুন। তখন ডক্টর বলে, কী ব্যাপার এখানকার সব কিছু মেশিনগুলো খুলো কেন? তখন কম্পাসকে বলে, এই মেয়ে তুমি তো ছিলে এখানে। তখন কম্পাস বলে, হ্যাঁ আমি ছিলাম, কিন্তু 5 মিনিটের মধ্যে আমি ঘরের বাইরে গিয়েছিলাম, আর সেটা তুমি রশ্মিকাকে জিজ্ঞেস করো। তখন মুক্তি বলে, একদম মিথ্যা কথা বলবে না, হ্যাঁ, আর রশ্মিকাকে মানে এই কিছুতে জড়াবে না। তখন মাহি বলে, হ্যাঁ আমার বোনকে এসবের মধ্যে তুমি কিছুতেই জড়াতে পারো না কো, হ্যাঁ আমার বোন কিছু জানে না কো। তখন রশ্মিকা বলে, হ্যাঁ বলে কিছু বলতে গেলে অমনি অরিন বলে, শোন রশ্মিকা এখানে বেশি কথা বলিস না, হ্যাঁ এখান থেকে যা, এসব বলে। এদিকে দেখা যায় যে কি বারবার করে কম্পাসকে অপমান করে, আর মাহি বলে, দাঁড়াও এবার দেখছি মেজো কাম্মা ছোটো কাম্মাকে আমি সবাইকে ডেকে আনছি। আর তখন মুক্তি বলে, হ্যাঁ দাঁড়িয়ে কেন, দেখতে হবে না কো যে আমাদের ঋতু আদরের বৌমা কম্পাসকে দিয়েছে দায়িত্ব না, আর আমাদের এই মোনালিসাকে বাইরে থেকে বের করে দিচ্ছিল, ভাগ্যিস মেয়েটা যায়নি খো, ওর অপমান শুনেও কিন্তু যায়নি। তাই তো আজকে আমরা বিহানকে পেলাম, আর নাহলে বিহানের যে কী অবস্থা করতো এই মেয়েটা। তখন মুক্তি বলে, শুনেন ডক্টর, আপনি কিন্তু নিজে থেকে সব কিছু দেখেছেন যে এই মেয়েটা সব কিছুর জন্য দায়, আপনি কিন্তু বাড়ি থেকে সবাইকে বলবেন। তখন বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে মুক্তি তখন কম্পাসের হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে বাইরে নিয়ে চলে যায়। মুক্তি নিচে আসে কম্পাসকে নিয়ে আর সবাইকে ডাকতে থাকে, কই কোথায় গেলে ঋতুজা, পৃথা, অখিলেশ, কিঞ্জল, তাড়াতাড়ি এসো, তোমাদের আদরের বৌমা দেখো কম্পাস কি করেছে। তখন পৃথা আর ঋতুজা ঘর থেকে বেরোলে বলে, দিদিভাই কী হয়েছে গো? তখন কিঞ্জলও বলে, কী হয়েছে? তখন পৃথা বলে, চলো দেখি। তখন ঠিক অখিলেশ তখন ঘর থেকে বেরোয় বলে, নিশ্চয় কম্পাস আবার কিছু করেছে, আমার ছেলে যদি কোনো ক্ষতি করে ঋতুজা, তাহলে কিন্তু আমি ওই মেয়েকে বাড়িতে রাখবো না, ঘাড় ধাক্কাতে বের করে দেবো। তখন ঋতুজা পৃথা বলে, চলো তো আগে আমরা দেখি। এদিকে তখন বারবার করে মুক্তি উল্টাপাল্টা কথা বলে, কম্পাস বলে, শোনো মুক্তি মাসি একটা কথা বলি, হ্যাঁ এত রাত বিরিতে সবাইকে ডাকছো, ওদেরকে ডেকে কিন্তু আমাকে অপমান করছো না, নিজে হেনস্থা হবে, হ্যাঁ তাই বলছি সবাইকে ডাকার কোনো প্রয়োজন নাই। ঠিক তখনই অখিলেশ আর কিঞ্জল সেখানে আসে, আর মুক্তি তখন বলে, দেখো তোমাদের আদরের বৌমা কম্পাস আমার ছেলে বিহানের ক্ষতিটা কীভাবে করছিল। আর তখন ঋতুজার কাছে আসার বলে মুক্তি যে, আচ্ছা ঋতুজা, তো তোর নিজের সন্তান নাকি? দেখ আজকে এই মেয়েটার জন্য আমাদের ছেলেটা কত বড় ক্ষতি হয়েছে, তা এই মেয়েটা দায়ী। আমি বললাম না তুই কাকে কি দায়িত্ব দিয়েছিস? ও তো একবার ওকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ও ওর পথে কাটাকে সরাতে চেয়েছিল, হয়তো কোনো প্ল্যানের কথা বিহান জেনে গেছে, তাই হয়তো এসব করছে, এসব করে অপমান করছে। আর তুই ওকে এখনও বিশ্বাস করছিস? তোর একবারও মনে হচ্ছে না যে ও বিহানকে ক্ষতি করতে চেয়েছে, ও বিহানকে মেরে ফেলার চেষ্টা করেছে? তখন অরিন বলে, হ্যাঁ ওই করেছে, আমরা তো ওখানকে গিয়ে দেখলাম ওখানে কেউ ছিল না। তখন ঋতুজার কাছে আসে মুক্তিয়ার বলে, তুই কি এখনও বিশ্বাস করছিস না যে ও ওর ক্ষতি চেয়েছে তা? তখন বলে যে না, আমি কোনোভাবেই চাচ্ছি না কো, বিশ্বাসও করতে পারবো না যে ও কম্পাস হয়েছে যে বিহানের ক্ষতি করতে পারে তা, কারণ কম্পাস হচ্ছে ওর স্ত্রী, ও কখনো ক্ষতি করতে পারে না আর ক্ষতি করতে চাইবে না, আমি সেটা খুব ভালোভাবেই জানি। তখন মুক্তি বলে, এত কিছুর পরে তুই কী করে বলতে পারিস এ কথাগুলা? তো হ্যাঁ, আমি খুব ভালো করে জানি যে ও কোনো ক্ষতি করেনি কো। আচ্ছা এটা কার প্ল্যান কি সব বৃত্তান্ত কি আমি জানি না? সব জানি, ও কিছুতেই ক্ষতি করেনি, কারণ ওকে হেনস্থা করার জন্য হয়তো কারো প্ল্যান, এটা কেউ কারসাজি করিয়েছে, এসব বলে। তখন মুক্তি বলে, কি এসব কি বলছিস? তখন অখিলেশ বলে, ঋতুজা, মুক্তি কিন্তু একদম ঠিক কথা বলেছে, মুক্তি কোনো অন্যায় কথা বলেনি কো। হ্যাঁ আর শোনো, তুমি একটু দাঁড়াও, মুক্তি কি বলছে সে কথাগুলো আমাকে শুনতে দাও। তখন অখিলেশ আর কিঞ্জল দুজনে বলে, হ্যাঁ বৌদি থামো তো, মুক্তির কাছ থেকে শুনে অ্যাটলিস্ট কী হয়েছিল ওইখানে। তখন মুক্তি সবাইকে সব কিছু ঘটনাটা বিষয়টা সব কিছু খুলে বলে। আর তখন অরিনও বলে, হ্যাঁ আমরা ওখানকারই ছিলাম, ওখানকার দাঁড়িয়ে এসব কথা বলতে থাকে। আর এই মেয়েটা কিন্তু ওই তারগুলো খুলেছে এসব কথা বলে। তখন মুক্তিকে বলে বারবার করে পৃথা ও দাঁড়িয়ে থাকে ওখানকার। আর ঋতুজা তখন অবাক হয়ে মুক্তির মুখের দিকে তাকিয়ে থাকে। আর তখন বলে যে না, কিছুতেই এটা আমি বিশ্বাস করতে পারি না কো। আর তখন এদিকে মুক্তি হা হা করে কান্না করতে থাকে বিহানের জন্যে, যে ছেলেটা কত বড় ক্ষতি করে দিচ্ছিলো এসব বলতে থাকে। তখন অখিলেশ বলে, শোনো ঋতুজা, তুমি বারবার করে এসব বলছো কেন? তখন মুক্তি বলে, শোন আমি কিন্তু বিহানের মায়ের মতো। হ্যাঁ। তখন অখিলেশও বলে যে হ্যাঁ ও তো মায়ের মতো। তখন ঋতুজা বলে, মায়ের মতো, মা নয় কিন্তু, আর একটু মনে হচ্ছে না মায়ের থেকে যেন মাসির দরদ বেশি হয়ে গেছে তা। তখন অখিলেশ বলছে, আচ্ছা তুমি এভাবে অপমান করছো কেন মুক্তিকে আবারও? তখন ঋতুজা বলছে, হ্যাঁ আমি অপমান করছি, ভাগ্যিস তুমি কথাটা বুঝতে পারলে যে আমি ওকে অপমান করছি, কিন্তু একটা দুর্ভাগ্য যে মুক্তি এখনও বুঝতে পারলো না। হ্যাঁ আমার ছেলে আমাকে বুঝে নিতে দাও। তখন ঋতুজা ডক্টরের কাছে আসার বলে, আপনারা তো ওখানে ছিলেন, আপনাদের কথা মতো বোঝা যাচ্ছে যে কি ওখানে কম্পাস ওইসব করেছে। তখন ডক্টর মাথা নাড়ায় আর তখন বলে, আচ্ছা এ মাহি, মনালিসা রশ্মিকা এদেরকে দিয়ে কি সব দায়িত্ব পালন করা হতো? আমি তাকেই দিয়েছি যে সায়েন্সের স্টুডেন্ট, ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, ও ভালো বুঝে যে কীভাবে কখন কাকে ওষুধ দেওয়া যায়, কোন ওষুধটা, তাই আমি ওকে দায়িত্বটা দিয়েছি। আর একটা কথা বলছি, কম্পাস কখনো বিহানের ক্ষতি করতে পারে না আর করতে চায়ও না। এসব কার প্ল্যান, কার মাথা থেকে এসেছিলো, আমাকে একটু বুঝে বলবা? এসব বলে। আর তখন সেখানে সবাই ওখানকার দাঁড়িয়ে থাকে আর চুপচাপ দাঁড়ায়। তখন কিঞ্জল বলে, বৌদি তুমি এসব কী বলছো? তখন কম্পাস বলে, সরি ঋতুজা বলে, কেন ওর কি ওর স্বামীর ঘরে যাওয়ার অধিকার নেই? একমাত্র ওরই কিন্তু ওই ও ঘরে থাকার অধিকার আছে কম্পাসেরই। তাই আমি কম্পাসকে ওই ঘরে থাকতে দিচ্ছি আর কম্পাসেরই ওই ঘরে থাকবে। বুঝতে পেরেছো কিঞ্জল? এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন।